হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real view three sixty degree চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আছি উত্তরবঙ্গের সীমান্ত ঘেঁষা জেলা নীলফামারী জেলার ডোমার উপজেলার Chilahati BRAC Nursery সামনে।
Там за барханами осталась мечта.
Viewers, আমার এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট ইনফরমেটিভ ভিডিও। আর এই ভিডিওর মাধ্যমে Chilahati BRAC Nursery কিছু তথ্য এবং চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, Chilahati বাজারের পূর্বে গোসাইগঞ্জ বাজারের খুব কাছেই প্রায় সত্তর একর জায়গার জুড়ে এই BRAC Nursery বিস্তৃত। এই BRAC Nursery সহ স্বনামধন্য প্রতিষ্ঠান ব্র্যাকের সমগ্র বাংলাদেশে প্রায় সতেরোটিরও বেশি নার্সারি রয়েছে, যা ক্রেতাদের মাঝে বিভিন্ন প্রকারের ফলজ, বনজ এবং ঔষধি গাছ সহ নানা ধরনের ফুলের গাছ সরবরাহ করে আসছে। ভিউয়ার্স, এই নার্সারি থেকে আপনারা বিভিন্ন ধরনের ফলজ, বনজ, ঔষধি এবং ফুলের গাছ নির্ধারিত মূল্যে পেয়ে যাবেন। এর মধ্যে বিভিন্ন প্রজাতির আম গাছ, বারোমাসি কাঁঠাল, পেয়ারা, ডালিম, পেয়ারা, জলপাই, বরই, আমলকি, কামরাঙ্গা সহ বিভিন্ন প্রকার ফলের গাছ পেয়ে যাবেন। এছাড়াও মালটা, কমলা, সফেদা সহ আরও অন্যান্য প্রজাতির বিভিন্ন ফলের গাছ তারা সরবরাহ করে থাকে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ক্যাকটাস গাছের চারা। এখানে অনেক রকম ক্যাকটাস গাছের চারা পাওয়া যায়।
Образ твой рисую каплями дождя я на стекле. Замки я построю из своих желаний и надежд.
Viewers, রাস্তার দুপাশেই তাদের নার্সারি, অনেক বড় জায়গা নিয়ে তাদের নার্সারি বিস্তৃত। এখানে লিচুর চারা দেখতে পাচ্ছেন, প্রায় কয়েক প্রজাতির লিচুর চারা তারা সরবরাহ করে থাকে নির্ধারিত মূল্যের বিনিময়ে।
Вдали за туманами, там за барханами осталась мечта, манит меня, словно огонь мотылька. Осталась мечта, манит меня, словно огонь мотылька. Образ твой рисую каплями дождя я
ভিউয়ার্স, বিভিন্ন প্রজাতির সুপারি গাছ এবং নারকেলের চারাও সরবরাহ করে থাকে।
желаний и надежд.
ভিউয়ার্স, বিভিন্ন প্রজাতির আমের গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
Рассвет за закатами, любовь мы не сберегли, но ветер шептал, страсть разжигала тебе мои грезы и сны. Но ветер шептал, страсть разжигала тебе мои грезы и сны.
ভিউয়ার্স, এটি হচ্ছে আলফানসো জাতের একটি আম। এখানে উন্নত মানের পেঁপের চারাও আপনারা পেয়ে যাবেন।
Построю из своих желаний и надежд. Айтхан эм, айтхан эм, ой, бир бек айтхан эм, тыңламадың маңа. Энди тыңларчан болғанса, алая кечти.
Viewers, যে কোনো ধরনের ফলজ বা বনজ বা ফুলের গাছের চারা আপনাদের লাগলে তাদের নির্ধারিত অফিসে এসে আপনারা যোগাযোগ করতে পারেন।
Образ твой рисую каплями дождя я на стекле.
Viewers, আপনারা আসতে পারেন এই BRAC Nursery তে। Chilahati থেকে গোসাইগঞ্জ এবং গোসাইগঞ্জ বাজার থেকে খুব কাছেই আপনারা আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।
Вдали за туманами, там за барханами осталась мечта манит.